দেখুন আমার সেই অক্সালিস গাছটা কতটা পরিমাণে বুশালো হয়েছে, দেখেছেন? আর প্রচুর প্রচুর ফুল ফুটছে। এই যে দেখুন প্রচুর প্রচুর ফুল ফুটছে। ও বাবা, এটা আবার কাঁটাতে লেগে গেল। একটু টপটাকে এদিকে আনলাম, দেখেছেন এই কাঁটাগুলো, এটাই ব্যাপার। হ্যাঁ যাক, ছেড়েছে। খুব সুন্দর অক্সালিসের ফুলগুলো, তাই না? আচ্ছা, আর এইদিকে আমার এই গাছটাও ভীষণ গ্রোথ নিয়েছে। এটা সেই মিনিয়েচার কামিনীটা, ভীষণ বুশালো হয় অ্যাকচুয়ালি এই গাছগুলো। আমি ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম, সেখান থেকে ভীষণ সুন্দর গ্রোথ হয়েছে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। আচ্ছা, তো আজকে আপনারা যেগুলো দেখছেন সেগুলো আমার বারান্দার গাছ, মানে এগুলো আমার বারান্দাতে থাকে, আবার কখনো কখনো আমি এদেরকে বাড়িতে নিয়ে যাই। তো আজকে আমি এই সবগুলোকে এখানে নিয়ে এসেছি। এখানে কিছু ছোটো ছোটো কাপ, মানে যেগুলো কি ইউজ করা হয় না, সেগুলো আমি রিইউজ করে যে গাছ বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো ক্যাকটাস বসিয়ে দিয়েছি। তো এগুলো আমার কখনো ভেতরে থাকে, বাড়ির ভেতরে বিভিন্ন টেবিলে, সেন্টার টেবিলে, ফ্রিজে, আর কখনো কখনো রোদে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে আসি। তো রোদ তো আজকে নেই, সপ্তাহে একদিন করে বের করি, তাই আজকে সানডে, আজকে সেজন্য বের করেছি। এদেরকে একটু জল দিতে হবে আর একটুখানি রোদও খাওয়াতে হবে। আবার একদিন পরেই আমি এগুলোকে যথাস্থানে যেখানে থাকে আমার সেখানে রেখে দেবো। আবার কোনো কোনো গাছ এক সপ্তাহ ধরে এখানে থাকবে, তাকে আবার পরের সপ্তাহে আমি বাড়িতে রাখবো। এইরকম অল্টারনেট করেই আমি এই গাছগুলোকে কখনো রোদে কখনো ঘরের ভেতর রাখি। আর কোনো গাছই কিন্তু একদমই টোটাল ইনডোর হয় না, একবার করে ওদেরকে রোদ দিতে হয়। যেমন আজকে ধরুন এই অক্সালিস গাছটাকে আমি জল দেবো, জলটা একটু শুকিয়ে এলেই, মানে ওই নিচের দিকে যে জলটা ড্রেনেজ হয় সেই ড্রেনেজ সিস্টেমটা একটু মানে শুকিয়ে এলেই আমি একে আবার আজকেই ভরে দেবো ঘরে। আর এগুলো আমার ঘরে ছিল। এটা হচ্ছে সেই কি বলবো, এটাকে বলে লাকি বাম্বু, মানে গ্রিন লাকি বাম্বুটা ভীষণ সুন্দর। এটাকে দেখুন, একটা মিষ্টির কন্টেনারে আমি লাগিয়েছিলাম। এর ভেতরে একটা মানে সুন্দর পট দেওয়া থাকে, ওগুলো সব ঘরে আছে, চীনামাটির পটের ওপর এটা থাকে। এটা আপাতত কন্টেনারে আছে। তো এগুলোকে সব বের করেছি এখন আমি জল দেওয়ার জন্য। তবে আমি আপনাদের যেটার জন্য আজকে ভিডিওটা শুরু করলাম সেটা হচ্ছে আমি এদের কী দিই সেটা তো আপনাদের দেখানো হয়নি না। এদের জন্য কিন্তু কোনো রকম কোনো এনপিকে ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করতে হয় না। তবে হ্যাঁ, যখন খুব অতিরিক্ত বর্ষায় একটুখানি ফাঙ্গিসাইড যখন কোনো গাছে দিচ্ছি তখন আমি স্প্রে করে দিই, আর সেটা খুব সাধারণ সাফ ফাঙ্গিসাইডই ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে। আচ্ছা, তো ব্যাকগ্রাউন্ডে যে বিভিন্ন সাউন্ডগুলো আসছে প্লিজ ইগনোর করবেন এই সাউন্ডগুলো, কেন কি রোডের ওপরে এরকম সাউন্ড চলতেই থাকবে। আচ্ছা, তো আমি জল হিসাবে যেটা ব্যবহার করব সেটাই যে দেখতে পাচ্ছেন তো, এটা হচ্ছে আমার মানে রান্নাঘর থেকে এসেছে এই তরল পদার্থটা। এটা হচ্ছে ডাল ধোয়া চাল ধোয়া জল। ডাল ধোয়া চাল ধোয়া জলটা আমি বেসিক্যালি ব্যবহার করি, মানে যেহেতু এরা ঘরের ভেতর থাকে, আবার কখনো কখনো বারান্দাতেও থাকে। তো যখনই জল দেওয়ার প্রয়োজন হয়, যখনই দেখি যে হ্যাঁ মাটি শুকিয়ে এসছে, আমার জলের প্রয়োজন আছে, তো তখনই কিন্তু আমি এইটাই ব্যবহার করি। আচ্ছা, এটার সঙ্গে কিন্তু আর কোনো রকম কোনো আলাদা করে কোনো জল মেশাইনি, মানে এইটাই আমার এই এক গামলা মতো তৈরি হয়েছে। ডাল প্লাস চাল ধুয়ে যতটা হয়েছে, সেটা হচ্ছে এই পুরো একটা বড় জামবাটির এক জামবাটি। এটাকে আমি যেহেতু ছোটো ছোটো পট, সব পটগুলোতে দিয়ে দেবো। আর এটাই আমি কিন্তু রেগুলার বেসিসে করে থাকি। রেগুলার বেসিসে মানে যখনই জলের প্রয়োজন হয় আমি কিন্তু ডাল ধোয়া চাল ধোয়া জলই দিই। এক্সট্রা করে দেখুন কোনো খাবার টাবার দিতে হয় না, তাতে আমার গাছগুলো দিব্য আছে। আর আমি তো এদের বিশাল কোনো গ্রোথ চাই না, because এরা আমার ঘরের ভেতর থাকে, ছোটো ছোটো কন্টেনারে লাগানো, এর মধ্যে কিন্তু গাছগুলো বেশ সুন্দর আছে। এইটা বিশাল লম্বা হয়ে গেছিলো, তো কাটিং করার পরে দেখুন আবার ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো ব্রাঞ্চ আসছে। তো আর আমার সেই যে মিনিয়েচার গার্ডেনটা দেখুন দিব্য আছে, দূর থেকে দেখাই, দিব্য আছে। আবার এই এগুলো বেশ বড় হয়ে গেছে, জানি না আবার ফুল ফুটবে নাকি। তবে মিনিয়েচারটা আমি কখনো ভেতরে ঢুকাই না, এটা আমার ব্যালকনিতেই থাকে। এদিকে একটা স্নেক আছে, আর এই যে এইটা। তো এইগুলো কখনো আমার ভেতরে কখনো বাইরে এরকমভাবে অল্টারনেট করে যখন থাকে, জলের প্রয়োজন হলে আমি এটা দিই। আর এগুলোর মিডিয়াতে যখন আমি বসিয়েছিলাম গাছগুলো, তখন বালি, ওই কাঠের যে তুষটা হয়, কাঠের গুঁড়ো বা টুকরো যে তুষটা সেইটা, আর গোবর সার, মানে কাউডাং কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট, যে কোনো যার কাছে যেটা সুবিধা তার কাছে সেটা ব্যবহার করা যেতে পারে। তবে আমি যেহেতু কাউডাং কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করেছিলাম সেটা। আর পরবর্তী ক্ষেত্রে দেখুন বালির ভাগটা একটু বেশি দিয়েছিলাম, প্রত্যেকটাতে কিন্তু বালির ভাগ একটু বেশি আছে। হ্যাঁ, তো এগুলোর এটা নতুন চারা তৈরি করার চেষ্টা করছি, যাই হোক হয়ে গেলে দেখাবো। এটাতেও তাই দেখুন বালি গোবর সারটা বেশি আছে, বালি গোবর সার বেশি আছে, হ্যাঁ প্রত্যেকটাতেই দেখুন বালি গোবর সারটা বেশি আছে, ঠিক আছে। গোবর সারের পরিমাণটা আমি এখানে একটু বেশিই দিয়েছিলাম, মাটির পরিমাণটা খুব কম, মানে একদমই কম। গোবর সার আর বালিটা একটু বেশি দিয়েছিলাম। তো যে সব গাছগুলো আমার ঠিকঠাক আছে। আর ওই লিকুইড খাবার বলতে আমি যেহেতু আমার এগুলো মাঝে মাঝে ঘরে থাকে বলছি, তো সেই জন্য আমি কোনো খোল পচা তরল সার বা বাদাম খোলের জল বা কিচেন কম্পোস্ট ওয়েস্ট জল আমি এগুলো কিছু দিই না, যাতে কোনো দুর্গন্ধ বা কোনো পোকা, মানে পোকার চিকির যাতে আক্রমণ না হয়। হ্যাঁ, মানে যেহেতু ঘরের ভেতর থাকে, তো কোনো সময় দেখা গেলো দরজা জানলা সব বন্ধ, আমার একটা গাছ রাখা আছে, সেখানে কোনো একটা কেঁচো বা কেন্ন উপদ্রব হলো, সেটা খুব বাজে বাজে দেখায়। সেজন্য আমি এই ধরনের কোনো তরল সার দিই না। যেটা দিই সেটা হচ্ছে এই যে, আর এটা মহামূল্যবান কিছু নয়, মানে খুবই সাধারণ, বাড়ি থেকেই পাওয়া যায়। আর এই যে দেখুন ওই যে ওগুলো তৈরি হচ্ছে, যখন মাঝে মাঝে যখন মনে হয় যে মাটিটা একটু জল দিয়ে দিয়ে নেমে এসেছে, তখন আমি কি করি, ওই যে শুকাচ্ছে দেখছেন তো, চা পাতা, ডিমের খোসা এসবগুলো শুকাচ্ছে, এগুলোকে গুঁড়ো করে এর ওপর দিয়ে দিই। এর সঙ্গে আলাদা করে কোনো মাটি টাটি কিচ্ছু দিই না। মানে এই হচ্ছে আমার কি বলবো বাড়িতে রাখার যে সুন্দর সুন্দর যে গাছগুলো, সেই গাছগুলোর খাবার বা মিডিয়া বা যাই বলুন এইটাই। তো চলুন দিয়ে দিই, আপনাদের দেখালাম, আমার মনে হলো দেখানো দরকার। আমি জল আলাদা করে কিছু দিই না, আমি এইটাই দিই, এইটাই দিই। আর একটুখানি করে লাগে, বেশি তো লাগে না, একটুখানি করে লাগে। আপনারা দেখুন একদমই সামান্য। তবে আজকে রোদটা উঠলে খুব ভালো হতো, রোদ তো নেই, হ্যাঁ রোদে তো কোনো দেখাই নেই। বাকি যেটা থাকবে সেটা গ্রাউন্ডে আমি গাছে দিয়ে দেবো। এটা না খুব ভালো একটি তরল সার বলতে পারেন, বুঝলেন তো। তবে ওই মাসে একবার বা যখন মনে পড়লো তখন দিলাম, সেরকম করলে হবে না, এটা রেগুলার বেসিসে দিতে হবে। তাহলে কিন্তু কাজটা মানে আপনি ফলাফলটা ভালো বুঝতে পারবেন যে হ্যাঁ আমার এটা দিয়ে ভালো কাজ হচ্ছে বা আমার এটা ছাড়া আর অন্য কিছু লাগছে না। সেটা রেগুলার বেসিসে আপনাকে দিয়ে যেতে হবে, তাহলে আপনি সেটার ফলাফলটা বুঝতে পারবেন।
একটুখানি করে লাগে, এগুলোতে বেশি লাগে না। এই দেখুন আমার আবার থেকে গেল, এটা আমি গ্রাউন্ডে কোনো একটা গাছে দিয়ে দেবো। যাই হোক, তো এই যে দেখলেন দিয়ে দিলাম, খুব সুন্দর ড্রেনেজ। আর আমার ড্রেনেজটা দেখুন অসাধারণ, এই যে দেখুন ড্রেনেজ অলরেডি বেরিয়ে গেল। আর দেখুন এই যে এত ছোটো ছোটো এগুলো বালি বা ওই যে চা পাতার যে গুঁড়োটা দিই আমি সেইটাই, মানে যেহেতু একদমই ডাস্ট পাউডারের মতো তো তাই মাঝে মাঝে এরকমভাবে বেরিয়ে যায়। যখনই কমে যায় তখন আমি আবার ওপর থেকে সেটাই দিয়ে দিই, চা পাতা গুঁড়ো বা ডিমের খোসা গুঁড়ো, পেঁয়াজের খোসা, যেটা কী বলবো ঘরোয়া যে এনপিকেটা বলে সেটাই। আর কিছু না, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এগুলোকে কী খাবার দিই আর কতটা গ্রোথ হয়েছে সেটাই আপনাদের দেখালাম। আর খাবার মানে জলের বদলে এইটা দিই, আপনারাও এটা করুন। এতে কি হবে, মাটিতে কোনো রকম দুর্গন্ধ, কোনো পোকা চিকি কিচ্ছু হবে না। আর মাঝে মাঝে তো অবশ্যই গাছগুলোকে রোদে দেওয়া প্রয়োজন। আজকে যদিও রোদ নেই, আকাশ মেঘলা, তাহলেও একটু বের করেছি একটু হাওয়া বাতাসের মধ্যে। এগুলো ঘরে ছিল, এইটাকে এবার ঘরে নিয়ে যাবো, এটাকে বাইরে রাখবো, মানে যে জায়গায় ছিল সেই জায়গা থেকে অল্টারনেট করবো, এটাকেও ঘরে নিয়ে যেতে হবে। আর বাকিগুলো সব এখানে থাকবে। আর কিছু কিছু গাছ ঘরে নিয়ে যাওয়ার আছে, দেখি ভাবনা চিন্তা করি কোনটাকে কোথায় রাখলে বা কোথায় সাজালে ভালো লাগবে, সেরকমভাবেই আর কি গাছগুলোকে আমি সেখানে সেখানে রাখি। আর অবশ্যই অবশ্যই সপ্তাহে দুদিন করে আমি বাইরে রাখি। আর কি ধরুন সানডে মন্ডে এই দুদিন বাইরে থাকবে, তারপর আবার যেখানে যথাস্থানে ওদের রাখার সেখানে আমি রেখে দেবো। সপ্তাহে দুদিন করে অবশ্যই গাছে রোদ খাওয়ানোর প্রয়োজন, তাছাড়া ক্লোরোসিসের প্রবলেম হতে পারে। সূর্যালোকটা গাছের জন্য অতি প্রয়োজনীয়, আবার বুঝলেন তো। তবে সপ্তাহে দুদিন করে দিই, যেহেতু এগুলো আমি বাড়ির ভেতরে রাখি তো অতিরিক্ত সূর্যের তাপও সহ্য করতে ওরা পারে না। এই হচ্ছে ব্যাপার। এটা কাটিং করে দিয়েছিলাম, দেখুন কত নতুন নতুন কলি কলি, ছোটো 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 নতুন নতুন ব্রাঞ্চ আসছে। এটা হচ্ছে পার্পেল হার্ট, ভীষণই সুন্দর purple heart, yes purple heart, ভীষণ সুন্দর। এটাও লাকি বাম্বুর একটা ভ্যারাইটি। তারপরেই তো এইগুলো সব জানেন আপনারা, সবই জানা গাছ। তো চলুন কাজটা হয়ে গেল। আর আমি কীভাবে এদের পরিচর্যা ঠিক নয়, মানে এরকমভাবেই অল্টারনেট করে গাছগুলো করি, কীভাবে কী করি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ভালো লাগলে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।